আমরা যে ছবিটির কথা বলবো হলিউড মুভি, অত্যন্ত জনপ্রিয়, আপনারা প্রত্যেকেই দেখেছেন, আমরাও দেখেছি, the conjuring. The conjuring ছবিটিও বলা হয়, এটিও একটি সত্য ঘটনা অবলম্বনেই তৈরি। 1970 সালের এই ছবি the conjuring Perron পরিবারের একটি ঘটনা আর কি, সেই ঘটনাকে নিয়ে, যদিও এখানে মানে এড এবং লোরেন ওয়ারেন এনারা দুজনে ইনভেস্টিগেশন করেছিলেন এই পেরন পরিবারে, তাদের অতিপ্রাকৃত যে তাদের সাথে ঘটনা ঘটেছিল, অলৌকিক ঘটনা যে পেরন পরিবারের সাথে ঘটেছিল তার ইনভেস্টিগেশনের জন্য, অর্থাৎ তথ্যানুসন্ধানের জন্য তারা তাদের পরিবারে যান এবং তথ্য তালাশ করেন যে সত্যি এমন কোনো অলৌকিক ঘটনা ঘটেছে না পেরন পরিবারের মনের কোনো ভুল ইত্যাদি ইত্যাদি। তো এই অংশটুকু অবশ্যই এর সত্যতা রয়েছে দ্য কনজিউরিংয়ে, এবং যেটিকে আরও বাস্তবিক করে তোলার জন্য, যেমন আমাদের হয় চলচ্চিত্রায়নের ক্ষেত্রে বেশ কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলিকে গুরুত্ব দেওয়া হয়, যাতে একটা সাধারণ ঘটনা, ধরুন আমার আপনার বাড়িতে একটা ঘটনা এমন ঘটলো যে ঘটনাটাকেই আমরা পরবর্তীতে চলচ্চিত্রায়ন করছি, তখন কিন্তু তাকে ওই ওরকম সাধারণ ঘটনা যেমনটি ঘটলো তেমনটি যে একদম মুভিতে দেখানো হচ্ছে, সিলভার স্ক্রিনে দেখানো হচ্ছে, অর্থাৎ রূপলী পর্দায় দেখানো হচ্ছে, তা তো হয় না। তাহলে তার যে আকর্ষণ, সেই আকর্ষণটা কমে যায়। সেই আকর্ষণের জায়গা, সেই অ্যাট্রাকশনের জায়গাটা বাড়ানোর জন্য দ্য কনজিউরিংয়ের যে সত্য ঘটনার যে অংশটুকু আছে সেই অংশটুকুতে ডেফিনেটলি তারা তো রেখেছেনই, এরপরে তাকে আরো কাল্পনিক একটা জায়গায় নিয়ে গিয়ে এই অতিপ্রাকৃত বা অলৌকিক এই বিষয়টি, প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের বিষয়টিকে তারা কিন্তু চলচ্চিত্রায়নের মাধ্যমে তুলে ধরেছিলেন, যেটা পেরন পরিবার বলেছেন এড এবং একেবারেই লোরেন ওয়ারেনকে যে কি কি তাদের সঙ্গে ঘটছে বা অ্যাজ সাচ তারা কি দেখছেন, সেইটাকে তারা ভিজুয়ালাইজ করে, এবং তাদের তো তথ্য তালাশ ছিলই, তার উপরে কিন্তু এই ছবিটা তৈরি হয়েছিল the conjuring. এবং দ্য কনজিউরিংয়ের যে কাল্পনিক অংশ, যদিও এই পেরন পরিবারেরই কন্যা আন্দ্রেয়া পেরন, তিনি অবশ্য বলেছেন 95% কিন্তু ঘটনার কাল্পনিকতা অবশ্যই রয়েছে। তবে বিষয়টা কতটা সত্য ঘটনা, কতটা তাকে কাল্পনিক করে চলচ্চিত্রায়নের রূপ দেওয়া হয়েছে সেটা নয়। আমাদের এই অনুষ্ঠানটি হচ্ছে অশরীরী the paranormal activities. প্রত্যেকটা সময় আমরা অনেকেই এই প্যারানর্মাল অ্যাক্টিভিটিস যে শব্দটিকে আমরা বাঁধছি যে কথাটার মধ্যে, সেই কথাটা হয়তোবা বাদই দিলাম। আমরা একটা কথা বলি, কিছু একটা রয়েছে ভাই, কোনো কিছুর একটা উপস্থিতি অনুভব করা যায়। কোনো একটা পার্টিকুলার রাস্তা দিয়ে গেলে ভর দুপুরেও আমার মনে হয় যে চরম গ্রীষ্মের মধ্যে যেখানে হয়তো 42 ডিগ্রি চলছে বা 40 ডিগ্রি চলছে, নির্দিষ্ট ওই রাস্তা বা ওই গলি দিয়ে গেলেই যেন আমার টেম্পারেচারটা মনে হয় একেবারেই এক ঝটকায় 20-তে নেমে এলো বা 18-য় নেমে এলো। ঠিক যখন ওই রাস্তাটা পেরোচ্ছি, পেরিয়ে যখন আবার আমরা অন্য রাস্তাতে পা রাখছি, তখন দেখছি আবার সেই তো 40 ডিগ্রি 42 ডিগ্রি লাগছে। একজনের ভুল হতে পারে, বারবার একাধিক লোকের ভুল হয় না। আমরা ব্যাখ্যা করি যে হ্যাঁ, অনেকে, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন যারা বলেন ভাই এরকম কোনো ঘটনা ঘটলে তোমরা ভাই ওখান থেকে সরে এসো, ওই জায়গায় যাওয়ার দরকার নেই। তার মানে কি, অতিপ্রাকৃত বিষয়টিকে অস্বীকারযোগ্য কিন্তু একেবারেই করা যাচ্ছে না। অতিপ্রাকৃত বিষয় রয়েছে। আজকে আমরা যদি এর ব্যাখ্যা করে থাকি, আমরা কোনো মানুষ যখন ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেন, ঠিক পরলোকে যাওয়ার আগে আমাদের কতগুলো, আমাদের হিন্দু শাস্ত্র মতে কিছু ক্রিয়াকর্ম রয়েছে। আমরা বলি শ্রাদ্ধ, অর্থাৎ শ্রদ্ধা জানানো, সেখান থেকে শ্রাদ্ধ। তাতে যে মন্ত্র উচ্চারণ করা হয় তার যে শাস্ত্রীয় ব্যাখ্যা বলা হয়, যারা পুরোহিত রয়েছেন তারা বলে থাকেন, দেখবেন যারা এই ধরনের কর্মে বসেন তাদের পিতা মাতা পরিবারের প্রিয়জনকে হারিয়ে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য যে নির্দিষ্ট ক্রিয়া তারা করেন শ্রাদ্ধ নামে, সেখানে সেই পুরোহিত তাকে কিন্তু বিস্তারিত বিশ্লেষণ করে বলে দেন যে এই যে মন্ত্রটি তুমি বলছো এর পিছনে কি এর বাংলা অর্থ। অর্থাৎ মা বা বাবা যেই হোক, তুমি এখন আমাদের ইহলোক ছেড়ে তুমি অন্য লোকে বিচরণ করছো, এখনো তুমি প্রেত লোকে তুমি এখন বিচরণ করছো, তোমাকে আমি আহ্বান জানাচ্ছি তুমি এসো, তোমার আসার পথে আমি যে তোমার শ্রদ্ধা জানাচ্ছি, তোমার আসার পথে অনেক কাঁটা পড়বে, অনেক বাধা পড়বে, তাকে তুমি পেরিয়ে এসো, তার জন্য আমি তোমাকে পাদুকা দিচ্ছি, অর্থাৎ জুতো। দেখবেন শ্রাদ্ধ শান্তিতে খাট দেয়, বালিশ দেয়, চটি বা পাদুকা বা জুতো যেটা হোক সেটা দেয়, ছাতা দেয়, শাস্ত্র ব্যাখ্যা মতে যে তুমি ওই যে কাটা রাস্তা সেটাতে যাতে তোমার আঘাত, তুমি আঘাতপ্রাপ্ত না হও, তুমি ক্ষত বিক্ষত না হও, তার জন্য তুমি এই পাদুকা পরে তুমি এসো আমার কাছে, আমার এই শ্রদ্ধা গ্রহণ করতে। ঝড় ঝঞ্ঝা তোমার ওই প্রেতলোক থেকে আসতে তুমি যদি ঝড় ঝঞ্ঝায় পড়ো তাহলে তোমার জন্য ছাতা রয়েছে, তুমি তাকে অবলম্বন করে এসো। তোমার জন্য আমি খাট পেতেছি, বিছানা শয্যা পেতেছি, তুমি এখানে বসো, তুমি বিশ্রাম করো, তুমি আমার শ্রদ্ধা গ্রহণ করো। শাস্ত্র যদি বলে যে আমি চলে যাওয়ার পরে আমার আত্মার অস্তিত্ব কিন্তু রয়ে যায়, আমার দেহাবশেষ থাকে না, কিন্তু আমার আত্মার অস্তিত্ব রয়েছে, কিন্তু সেটা ও পর্যন্ত ওই অংশটুকুর মধ্যে সীমাবদ্ধ। আমি শ্রদ্ধা জ্ঞাপন করলাম আমার শাস্ত্র অনুসারে এবং আমি মনে করি ঈশ্বরের কৃপায় সে ভালোভাবে ঈশ্বরের কাছে চলে গেলেন। কিন্তু যখন এই বিষয়গুলি বারংবার করে কাউকে হন্ট করতে থাকে যে একজন কোনো নির্দিষ্ট মানুষ যে আমার জীবন থেকে চলে গেছে, কিন্তু সে বারবার ফিরে আসছে, আমার মনে হচ্ছে যে সে আমার আশপাশেই ঘুরছে, সে আমার সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করছে, তখনই কিন্তু প্রশ্নটা জাগে, কেন করার চেষ্টা করছে, কিছু কি বলতে চাইছে, সত্যি কি কমিউনিকেট করছে, না সবটাই আমাদের মনের ভাবনা, মনের চিন্তা। দরকার এই প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের জন্য প্যারাসাইকোলজিস্ট, যাদের বিস্তৃত গবেষণা এর উপর রয়েছে, রয়েছে প্রচুর বই আছে। কি কি বই, কি কি বক্তব্য তুলে ধরব পরবর্তী পর্বে।